এই যে জঙ্গি, এই জঙ্গির দাদা তার নানার খালাতো ভাইয়ের শ্বশুরের মামুর বিয়াই, সেই একদিন জামাত ইসলামী তৈরি করে মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ছিল। গভীর কানেকশন। আবার আব্দুর রহমানের ঘরের মধ্যে পাওয়া গেছে গোলাম আজমের লেখা জীবন্ত নামাজ। কি সাংঘাতিক কথা। আবার পাওয়া গেছে সাইদির ক্যাসেট। আমি বলেছি, আমার ক্যাসেট থাকায় যদি অপরাধ হয়, যদি অপরাধী কেউ হয়, যদি গ্রেফতার করা লাগে, বাংলার চোদ্দ কোটি মানুষকে গ্রেফতার করতে হবে। বাংলাদেশের মুসলমান পৃথিবীর যে দেশে আছে সেই দেশে ক্যাসেট আছে। তবে হ্যাঁ, আমার অপরাধ হবে যদি আমার কোনো ক্যাসেটের বক্তৃতা দিয়ে যদি একথা প্রমাণ করা যায় যে আমি সন্ত্রাসকে উস্কে দিয়েছি, তাহলে আমাকেও গ্রেপ্তার করো। এ কাম আমরা করি না। আমরা গোপন আন্দোলন কেন করব? জামাত ইসলামের দুঃখটা কি গোপন আন্দোলন করা? গোপন আন্দোলন তো ওরাই করবে যার কোনো পায়ের নিচে জমিন নাই, দল নাই, লোক নাই, নেতা নাই, ওদের দরকার। আমার দরকার আছে? জামাত ইসলামী নাই কোথায়? রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেখানে যান সেখানে জামাত ইসলামী। জামাত ইসলামী বিগত অর্ধ শতাব্দী ধরে এই বাংলাদেশের জমিনে রাজনীতি করে আসতেছে। ষাটের দশক থেকে শুরু করে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন নাই যেই আন্দোলনের প্রথম লাইনে জামাত নেতৃবৃন্দরা যুদ্ধ করে নাই। পার্লামেন্টে রয়েছে জামাতের সম্মানজনক সদস্য সংখ্যা, রয়েছে মন্ত্রী। দুইজন মন্ত্রী বিদায় হয়ে যাক, চ্যালেঞ্জ করে গেলাম, এই দুই মন্ত্রী যখন থাকবে না, সিসিটিভি আর মাইক্রোস্কোপ যন্ত্র নিয়ে তাদের মন্ত্রণালয় খুঁজে বেড়ানো হোক, একটি পয়সার স্বজন প্রীতি দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। কাজী চ্যালেঞ্জ করে লাভ নাই, জামাতকে উৎখাত করা যাবে না। আলহামদুলিল্লাহ। তোমরা পত্র পত্রিকায় বরং আমাদেরকে উপকার করতেছ। প্রত্যেক দিন সমানে জামাত আর শিবিরের বিরুদ্ধে সমানে হেডিং আসতেছে। তোমরা কয়েকশো কোটি টাকার প্রচার আমাদের করে দিয়েছো ইতিমধ্যে। আল্লামা ইকবাল বলেছেন, গাছের ঝরা পাতা মাটিতে পড়েছে, এই ঝরা পাতাগুলো দেখে আল্লামা ইকবাল বলছেন, ঝরা পাতা ঝড় থেকে ভয় পেও না, এ ঝড় এসেছে তোমাকে মাটি থেকে উপরে উঠাবার জন্যে। সুতরাং যে ঝড় ইসলামের বিরুদ্ধে এসেছে, এই ঝড় এসেছে এই জন্য বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না।
শান্তির জন্য কল্যাণের বার্তা নিয়ে সারা বাংলাদেশে সর্বত্র ইসলামের দাওয়াত পৌঁছে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে। শুনিয়ে যাই কোরআন সামনে নিয়ে আপনাদেরকে, এই গণতান্ত্রিক পদ্ধতি মধ্য দিয়ে কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যদি একশো বছর জামাত ইসলামীকে অপেক্ষা করতে হয়, জামাত ইসলামী একশত বছর অপেক্ষা করবে, তবুও সন্ত্রাস এবং চরম পন্থা অবলম্বন করবে না, করবে না, করবে না। আমাদের অসংখ্য সাহিত্য ভান্ডার আছে, বললে হবে না জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। যিনি বলেন তিনিও কিয়ামতে উঠবেন, আমরা উঠব। আমি পঞ্চাশ বছর কোরআনে কারীমের খেদমত করি, আর উনিশশো তেহাত্তর সনে জামাতের রুকন হয়েছি। জামাত যদি সাহাবীদের বিরুদ্ধে হবে, জামাত যদি রসুলের বিরুদ্ধে হবে, আমার পঞ্চাশ বছরের একটা ওয়াজের মধ্যে সাহাবী আর রসুলের বিরুদ্ধে কোনো কথা থাকা স্বাভাবিক ছিল না? আছে কোথাও? আমার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সুন্নতের কোনো অভাব আছে? সরসিনা মাদ্রাসায় পড়েছি, খুলনায়ও পড়েছি। ওই যে জামা কাপড় পাইছি, বহুরূপী কোনোদিন হই নাই, যেরকম দাঁড়িয়ে ওই রকমই আছে। আপনারাই তো দেখতেছেন, উল্টো পাল্টা দেখছেন, উল্টো পাল্টা দেখছেন। কয় আমাদের আকীদা খারাপ। কি খারাপ হয়েছে আকীদা? আমার কোন নেতা আকীদা খারাপের কথা বলেছে? আমার নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, আমার এমপিরা, আমার নেতৃবৃন্দ, আমার গোলাম আজম সাহেব, কে বলেছেন সাহাবীদের বিরুদ্ধে জানতে চাই? কে বলেছেন নবীর বিরুদ্ধে? আপনারা বলেন জামাত ইসলামী কোন ইসলামী দল নয়। আল্লাহকে ভয় করুন, কিয়ামতে আসামি হতে হবে, আসামি হতে হবে, আসামি হতে হবে ইনশাআল্লাহ। আপনি যে কথা বলেন, আজ আমি নাম নেব না, আমি নাম নেব না। আপনি যে কথা বলেন সেই আপনি কথা বলেন দিলীপ বড়ুয়ার ভাষায়, আপনি হুজুর, আপনি কথা বলেন রাশেদ খান মেননের ভাষায়, আপনি কথা বলেন সাইফুদ্দিন মানিকের ভাষায়, আপনি কথা বলেন শেখ হাসিনার ভাষায়। তাই জাতি মনে করে হয় আপনি ভারতের দালাল, আর না হয় আওয়ামী লীগের বেটিম। আপনি কিচ্ছু করতে পারবেন না।
প্রিয় ভাই সব, তেহাত্তর সন থেকে এই পর্যন্ত জামাত ইসলামের আন্দোলন করে আমি কি নিজেকে জাহান্নামের দিকে নিতে চাই? আমি আমার জীবনে পাঁচবার মৃত্যুর মুখোমুখি হয়েছি ডাইরেক্ট। এই খুলনা রেলওয়ে মাঠে বক্তৃতা করছিলাম, আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। পরোয়ার সাহেব উপস্থিত, সাক্ষী এখানে, এই যে সাক্ষী। পাবনা পুষ্পপাড়া আলিয়া মাদ্রাসায় উনিশশো তিয়াত্তর সনে আমি বক্তৃতা করাকালীন সময় গুলি করা হয়েছে। আমার পাশে মাদ্রাসার প্রধান মুহাদ্দিস শহীদ হয়ে গিয়েছে। পাঁচবার আমাকে গুলি করা হয়েছে, মৃত্যুর মুখোমুখি হয়েছি। আজকের পত্রিকায়, কালকের পত্রিকায় এসছে, গোয়েন্দা বিভাগের সাথে শেখ রহমান বলেছে সাইদি ছিল আমাদের প্রধান টার্গেট, তাকে হত্যা করতাম যদি সুযোগ পেতাম। জেএমবির বিরুদ্ধে জ্বালাময়ী বক্তৃতা দিয়েছে, আমাদের দারুণ ক্ষতি করেছে। এরপরেও এরপরেও আপনারা বলবেন জামাতের কানেকশন আছে ওদের সাথে। এই মিথ্যা কথা বলার জন্য কেয়ামতে আপনাকে দায়ী হতে হবে। সুতরাং ধর্ম ব্যবসা করবেন, ধর্মের নামে ব্যবসা বাংলাদেশে চলবে না, মানুষকে ফাঁকি দিতে পারবেন না। আগামীতে দুই হাজার সাত সালের নির্বাচন হবে কঠিন নির্বাচন। এই নির্বাচনে ঐক্যবদ্ধ হতে হবে। পাগড়ি মাথায় দিয়ে আসুক, আর হুজুর হয়ে আসুক, আর পীর নামে আসুক, চার দলীয় ঐক্য জোটের বিরুদ্ধে যারাই কথা বলবে তারা এই দেশ, জাতি এবং ইসলামের সাথে দুশ্মনী করবে। কারণ এই সরকার কোন আলেমদেরকে অপমান করে নাই, করেছে? এই যে আব্দুর রহমান যেদিন ধরা পড়ল, সেই দিন দেশের প্রধানমন্ত্রী রাতের বেলায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। কথা কন না কেন? সেই ভাষণে তিনি কি বললেন? তিনি বললেন, চার দলীয় ঐক্যজোটের শরিক ইসলামী দল এবং শরিক দলের বাইরে বাংলাদেশের সমস্ত মসজিদের ইমাম মসজিদের খুতবার ভিতরে বলেছেন, জিহাদ আর সন্ত্রাস এক জিনিস নয়। মসজিদের ইমামেরা, মাদ্রাসার শিক্ষকেরা মিছিল করেছে, মিটিং করেছে, রৌদ্রে পুড়েছে, মানুষকে বুঝাইতে সক্ষম হয়েছে জেএমবি কোন ইসলাম নয়, ওদের আন্দোলন কোন ইসলামী আন্দোলন নয়, ওদের আল্লাহর আইনের শাসন চাই, এটা কোন আসলে আল্লাহর আইন নয়। আলেমেরা বুঝাতে সক্ষম হয়েছে বলে আমি প্রধানমন্ত্রী, আমি দেশের সমস্ত আলেমদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। দেশের প্রধানমন্ত্রী, আজ আমি এই মাহফিলে S B, I B, D G D F I, N S I, army intelligence, গোয়েন্দা বিভাগের মাধ্যমে এই বিশাল জনসমুদ্রের মধ্য দিয়ে আমি, আপনি যেমন আলেমদেরকে সম্মান জানিয়েছেন, আমরাও তাফসীরের মাহফিল থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
ওলামারা এক হয়েছে, মাত্র দুই একজন। আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না, খালি মওদুদী মওদুদী, জামাত ইসলাম জামাত ইসলাম, শিবির শিবির। মরণ যন্ত্রণা উঠছে। কি যন্ত্রণা? মরণ মুতু বেগাইজিকুম বলেন, মুতু বেগাইজিকুম বলেন, মুতু বেগাইজিকুম। আল্লাহ শিখাইছে কোরআন শরীফে, আল্লাহ বলেছেন। সুতরাং কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। এদেশে আপনারা বলেন এই এই সরকারের বদনাম করছেন, এই সরকার তো আলেমদেরকে বেইজ্জত করে নাই, কিন্তু ওই ওই যে তারা, কারা? ওই যে তারা পাঁচ বছর ক্ষমতায় ছিল, শাইখুল হাদিসকে দড়ি দিয়ে বাঁধছিল। আহারে, আমার ওস্তাদের ওস্তাদ শাইখুল হাদিস, শাইখুল হাদিস যারে তারে বলা যায় না, কত বড় আলেম, তার জুতা ধরলেও সব হয়, এরকম মানের আলেম। পুলিশ হত্যা করেছে, এই পুলিশ খুনের আসামি বানাইছিল তারা, দড়ি দিয়া বান্ধিয়া বরিশাল নিয়ে গেছিল। ওনার মুখে আমি শুনছি, এক মাস উজু গোসলের পানি দেয় নাই। ছাব্বিশ হাজার আলেম গ্রেফতার করেছিল বিদায়ের বছর। কয় হাজার? ছাব্বিশ হাজার। কওমি মাদ্রাসাগুলোকে বানানো হয়েছিল বোমা বানাবার কারখানা। লাদেন খুঁজে বেড়াইতো কওমি মাদ্রাসায়। শুধু তাই, নির্বাচনের সময় আপনারা আপনারা আমাদের বলেন আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি। ধর্মের নামে রাজনীতি তো আপনারা করেন। ইলেকশন আসলেই মাথায় পট্টি ওঠে, হজ আর উমরা ঠেলা জাগে। আমরা বুঝি না, আমরা ধর্মের নামে রাজনীতি করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি। দুটার মধ্যে অনেক পার্থক্য। যেই না নির্বাচন আসে শাহজালালের দরগায় গিয়ে হাজির, বাবার নামে শুরু করলাম। আচ্ছা যান, কিন্তু আমাদেরকে ধোকা দেন কেন? জনগণকে ধোকা দিলে চলবে না। আমরা ভুলি নাই, মাত্র কয় বছর আগের কথা, নির্বাচনের সময় এই আপনারা টুপি সহ্য করতে পারেন না। এই যে দুই এমপির মাথায় টুপি, আমার মাথায় টুপি, মাদানী সাহেবের মাথায় টুপি, এই টুপি কি জামাতের টুপি, শিবিরের টুপি? কার টুপি চিল্লায় কন? রসুলুল্লাহ টুপি। এই রসুলুল্লাহ টুপিকে আপনারা কুত্তার মাথায় পরিয়েছিলেন। মুসলমানের দাড়ি কুত্তার মুখে পরাইয়া লক্ষ লক্ষ পোস্টার ছাপিয়ে সারা বাংলাদেশ ছড়িয়ে দিয়েছিলেন। আজ কোন লজ্জায় কথা বলতে আসেন মুসলমানের সামনে? শরম থাকা উচিত।
কাদের নিয়ে জোট বানছেন? ওরা একটাও নামাজ পড়ে? আপনারা চোদ্দ দল, আমি বলবো না যে আওয়ামী লীগ নামাজ পড়ে না, আমি বলবো না। আওয়ামী লীগের একটি দল, চোদ্দ দলের মধ্যে এক দল তো বড় দল, দেশব্যাপী সংগঠন আছে, সত্যকে অস্বীকার কখনো করব না। তাদের মধ্যে নামাজিও আছে, হজও করে, যাকাতও দেয়, আছে। কিন্তু বাকি সাথী যাদের নিছেন, ওই তেরোটা সাইনবোর্ড ওরা কারা? এই তেরোখানা সাইনবোর্ড, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ পরকালের চিন্তা নাই, এরা হাজার কোটি টাকার মালিক, বাড়ি গুলশান, বনানী আর বাড়ি ধারায়, একটাও নামাজ পড়ে না। ওদের নিয়ে চোদ্দ দলীয় জোট বানাইছে তারা, আসলে হয়েছে চোদ্দ দলীয় জট, যানজটের মতো জট। সব নাকি নাটক, সন্ত্রাসী ধরে নাটক, আব্দুর রহমানের ধরছে নাটক, বাংলা ভাইকে ধরেছে নাটক, ইন্ট্রোগেশন হচ্ছে নাটক। সব যদি নাটক হয় তাহলে বাংলাদেশ হয়ে যাবে তো নাট্যমঞ্চ। আর বাংলাদেশ যদি নাট্যমঞ্চ হয়, আপনি হবেন তাহলে সেই নাট্যমঞ্চের যারা অভিনয় করে তার মধ্যে ভিলেন হবেন আপনি। কাজী এইসব করে কোনো কুল পাওয়া যাবে না। আগামী দুই হাজার সাত সালের নির্বাচন এই বাংলাদেশের ভাগ্য নির্ভর করবে। এই বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব, ইসলাম, দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, এসবগুলি টিকে থাকবে না প্রতিবেশী ভারতের দালাল এক তাবেদার দেশে পরিণত হবে, তারই প্রমাণ হবে আগামী নির্বাচন। চার দলীয় ঐক্য জোটের লোকদেরকে মায়ের পেটের ভাইয়ের মতো সিমেন্টেড হয়ে যেতে হবে এবং কেন্দ্র থেকে যাকে নমিনেশন দেওয়া হবে সে ছাড়া যদি কেউ দাঁড়ায় তাহলে হেমায়েতপুর পাঠায় দিতে হবে। রাজি আছেন? চার দলীয় ঐক্য জোটের শীর্ষ নেতারা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সিদ্ধান্ত নিয়ে যাকে যেখানে দিবেন, ওই দলের নাম করে স্বতন্ত্র হোক অথবা আলাদাভাবে যদি কেউ দাঁড়ায়, দড়ি দিয়া বান্দা পাঠায় দিবেন হেমায়েতপুরে। কারণ সে দেশের শত্রু, স্বাধীনতার শত্রু, বাংলাদেশের অস্তিত্বের শত্রু। আমি আমার কথা বলি, আমার পিরোজপুরে যদি আমার সংগঠন বলে এবার তোমাকে দাঁড়াবার দরকার নাই, তুমি চিল্লাও, আমি সারা দেশব্যাপী চিল্লাবো, আর আমার এলাকায় যাকে দেওয়া হবে আমি তার খাদেম হয়ে, সেবক হয়ে প্রচার করে বেড়াবো।
আমি দেশের দেশকে ভালোবাসি, দেশের অস্তিত্ব এবং অখণ্ডত্ব টিকায় রাখার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। কোন হুজুরে কি বলল এই করলে চলবে না, কোন পাগড়ি পরিয়া এসে কি কইল ওইটা আমার জানার দরকার নাই। এই সরকার মাদ্রাসার কল্যাণ করেছে, বন্ধ করা মাদ্রাসা ওদের দুইশো বাহান্নটা বন্ধ করা মাদ্রাসা খুলে দিয়েছে। মসজিদের ইমাম মুয়াজ্জিনদের সার্ভিস রুল চালু করা হবে, ফাজেলকে ডিগ্রি এবং কামেলের মাস্টার্সের মান দেওয়া হবে ইনশাআল্লাহ। দুঃখ থাকবে না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবং ইবতেদায়ী মাদ্রাসাগুলি প্রাইমারি স্কুলের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। ওরা প্রাইমারি স্কুলে সব দিত, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসায় কিচ্ছু দিত না। গরিবেরা ছেলেপেলে দিত না, সব দিত গিয়া ইবতেদায়ী কি বলে প্রাইমারি স্কুলে। ইবতেদায়ী বন্ধ হলে দাখিল বন্ধ হবে, দাখিল বন্ধ হলে ফাজেল বন্ধ হবে, একটার সাথে আর একটা রিলেটেড। এই জন্য তারা এই বুদ্ধি করেছিল। তারা যাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, তারা মানে কারা? ওই যে তারা, ওদের বুদ্ধি আছে, মাদ্রাসা বন্ধ করে দেব এই কথা বলবে না। একজনে নাকি তার স্বামীরে, এক স্বামী তার বউরে খুব কিলাইত। একদিন স্বামীর কাছে বউ বিনয়ের সাথে জিজ্ঞেস করলো, ভাই তুমি যে আমারে এত কিলাও, তোমার নিয়তটা কি? দিনী ভাই তো হইতে পারে, তো তুমি যে আমারে এত কিলাও, তো তোমার নিয়তটা কি? আমার কি রাখবা না? স্বামী কয় যে কিলের ওজন বুঝে টের পাও না, মাদ্রাসা বন্ধ করে দেবো এই কথা বলবে না। কলে কলে মাদ্রাসা বন্ধ করার ব্যবস্থা হয়েছিল। আল্লাহর রহমতে মাদ্রাসা চালু হয়েছে, মসজিদ চালু হয়েছে, মুসলমানদের হিন্দুদের পূজা, মুসলমানদের রোজা একসাথে পালিত হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এই খুলনায় রোজা আর পূজা একসাথে হয় নাই, আলহামদুলিল্লাহ বলেন। কারো কোনো অসুবিধা ছিল? হয় না। সুতরাং ইসলামের রোড ম্যাপ বলতেছিলাম, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্যে বিপর্যয় সৃষ্টি করা যাবে না, মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, শান্তি প্রতিষ্ঠা করতে হবে, খাবার পৌঁছে দিতে হবে সর্বত্র, উন্নয়ন হবে, সমৃদ্ধি হবে। এই সরকারের আমলে যত উন্নয়ন হয়েছে আলহামদুলিল্লাহ, এত উন্নয়ন স্বাধীনতার পরে আর কখনো হয় নাই, আলহামদুলিল্লাহ। এই উন্নয়নকে, ধারাকে অব্যাহত রাখার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব। আর দোয়ার আদব হলো বসা। দোয়ার আদব কি? আপনাদের মধ্যে যে যেখানে দাঁড়াইছে তারে হাত ধরিয়া বসায় দেন, বসায় দেন।
কারণ কি জানেন? কারণ হলো মোনাজাত হয় কার কাছে? একথা গতকালও বলছিলাম, মোনাজাত হয় আল্লাহর কাছে। মোনাজাত করা হবে এটা শোনার পর যদি কেউ অ্যাবাউট টার্ন করে, বেয়াদবের খাতায় নাম লেখা হয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। বসুন, যার যার জায়গায় বসে পড়ুন। আর একটু জোরে সরে জিকির করেন, লা ইলাহা, আরো জোরে।
মাত্র চারটা প্রশ্ন শর্ট করে দিছি, আর ড্রামের ব্যাপারটা একটু শেষে বলে দেবেন। ড্রাম আছে, বাছাই করে চারটা রাখছি।
আমি তো বসতে বলছিলাম, আমি তো বসতে বলছিলাম। আল্লাহ আপনাদের প্রতি রহম করুন, বলি আমিন, সবাই বলি আমিন। দেশের জন্য দোয়া করার সময় এসেছে, পৃথিবীর জন্য দোয়া করার সময় এসেছে, ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য দোয়ার সময় এসেছে। একটা প্রশ্ন এসছে, আপনার কথায় অনুপ্রাণিত হয়ে একটি পত্রিকা পড়তাম, পত্রিকাটার নাম আমি নিলাম না, আপনি লিখেছেন, আমি নাম নিলাম না। আজকে সর্বশেষ সেই পত্রিকার ভূমিকা জনকণ্ঠকে ছাড়িয়ে গেছে। আপনার সুস্পষ্ট মন্তব্য চাই। আমি পত্রিকাটার নাম নিলাম না, আমি এই পত্রিকাটার পক্ষ অবলম্বন করেছিলাম এমন সময় যখন আওয়ামী লীগ এই পত্রিকার কণ্ঠ চেপে ধরেছিল, যখন ভারত এই পত্রিকাটা কি মৃত্যু কামনা করতেছিল, সমস্ত বামপন্থীরা এই পত্রিকায় আগুন জ্বালিয়ে দিয়েছিল। আমি তখন এই পত্রিকার পক্ষ অবলম্বন করেছিলাম দেশের স্বাধীন অস্তিত্ব, ইসলাম এবং মুসলমানদের স্বার্থে। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি এই পত্রিকাটিকে আওয়ামী লীগ সমর্থন করছে, বামপন্থীরা সমর্থন করছে, ভারত সমর্থন করছে। আমার সমর্থনের আর কোনো প্রয়োজন নাই। এ পত্রিকা সম্পর্কে আর কোনো মন্তব্য করতে চাই না। জনকণ্ঠ পড়ে যা পাওয়া যায় তাই যদি ওই পত্রিকায় পাওয়া যায়, তাহলে এটা কেনারই বা দরকার কি, পড়াবির দরকার কি? আমি আমি নামও নিলাম না, কিচ্ছু নিলাম না। যিনি তার জন্মদাতা তিনি আজ বেঁচে নাই, বেঁচে থাকলে তার কাছে হয়তো অভিযোগ করতাম। এখন আমি আল্লাহর কাছে অভিযোগ করে রাখলাম। আজকে ইসলামের নামে বিভিন্ন দল বিভিন্ন কথা বলছে, অবস্থায় আমরা সাধারণ মানুষ দিশাহারা। এক দল অপর দলের বিরুদ্ধে কথা বলছে, আমরা এখন যাব কই? কোথায় যাবেন টের পান না? আপনার যদি অসুখ হয় কার কাছে যান? তো ডাক্তার তো অনেক ডাক্তার আছে, এখন আপনি যদি ঘৃণা করে মনে করেন যে খুলনা শহরে এত ডাক্তার, কারো কাছে যাব না, তাহলে কি রোগ ভালো হবে? ভালো হবে? ইলিশ মাছ কিনবেন, বাজারে যাই দেখেন অনেক ইলিশের দোকান। এখন আপনি যদি বাসায় এসে বলেন যে ইলিশের এত দোকান দেখিয়া ঘৃণার চোটে মোটেও কিনি নেই, ফিরে আসছি, বউ খুব প্রশংসা করবে নাকি? মামলায় পড়েছেন, উকিল দরকার, অনেক উকিল। আপনি যাবেন কার কাছে? ভালো উকিলের কাছে, ভালো ডাক্তারের কাছে, ভালো মাছটা কিনবেন। এইটা চিনতে কি কষ্ট হয়? তো একজনের বিরুদ্ধে আরেকজন বললো তো বললো তো কি হলো? আপনাকে দেখতে হবে দেশটাকে হাতে পাইলে এই মুহূর্তে এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত লোক সেট করতে পারে, এরকম দক্ষ আর যোগ্য জনশক্তি আছে কার? কার আছে অসংখ্য সাহিত্য ভান্ডার? কার আছে দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, মাসিক পত্রিকা, বাংলা, ইংরেজি, আরবি? কার আছে অফিস আদালত? কার আছে ছাত্র সংগঠন, ছাত্রী সংগঠন, মহিলা সংগঠন? সেরকম একটি দলের সাথে গিয়েই একীভূত হয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ করার জন্য এগিয়ে আসতে হবে। শেষ প্রশ্ন, নবীজির ব্যঙ্গচিত্র যারা করেছে তাদের ইসলামের দৃষ্টিতে কি করা উচিত? তাদের জন্য আল্লাহর কাছে হেদায়েত কামনা করা উচিত। ওরা চায় ওরা চায় আমরা যেন ভাঙচুর করি, ওরা চায় পৃথিবীর সামনে মুসলমানদেরকে উগ্রবাদী আর সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করার জন্য। আমরা কি সন্ত্রাসী হব? আমরা কি উগ্রবাদী হব? ওরা মানুষ না। যারা রাসূলুল্লাহর ব্যঙ্গচিত্র করেছে তারা মানুষ না, তারা নরপশু। আল্লাহ তাদের হেদায়েত করুন। আমরা ভাঙচুরে যাব না, প্রতিবাদ জানাবো বিশ্বের দরবারে। আর তাদের তৈরি করা জিনিস কিনবো না। কনডেন্সড মিল্ক দানো যদি না খাই আর ছেলে মেয়েরে না খাওয়াই মরে যাব? বলেন মরে যাব? তো রাসূলুল্লাহর মহব্বত যাদের আছে, ডেনমার্কের।